আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ব্রেনকে হেলদি করার সঙ্গে মেমোরি পাওয়ার বাড়ানো, concentration বাড়ানো, focus কিভাবে করবে, এই সমস্ত প্রশ্নের উত্তর। ভিডিওটা পুরোটা দেখো। তিনটে এক্সারসাইজের কথা আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলবো। আর তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। প্রথম এক্সারসাইজ হলো test and trick your brain. এতে তোমার ব্রেন টেস্ট করা হবে। তোমার সামনে একটি টেবিল রইল যাতে 1 থেকে 25 নাম্বার র্যান্ডমলি সাজানো আছে, মাঝখানে 1 লেখা আছে, একদিকে তাকিয়ে থাকতে হবে। তারপর স্টার্ট বলা মাত্র 1 থেকে 25 কে 30 সেকেন্ডের মধ্যে খুঁজে বার করতে হবে। এটা রোজ সকালে ব্রেনকে খুঁজে বার করবার জন্য যদি জোর দাও তাহলে তোমাদের ব্রেনের পাওয়ার বৃদ্ধি পাবে। দ্বিতীয়টা হলো মাল্টি কালার টেস্ট। তোমার সামনে আসবে, সেখানে yellow, black, red, green, blue colour দেওয়া থাকবে, কিন্তু লেখাগুলো অন্য অন্য, অর্থাৎ ইয়েলোতে গ্রিন কালার, ব্ল্যাক ওয়ার্ডে ব্লু কালার, এরকম লেখা থাকবে। তোমাকে এরকম লেখা প্রথমে কালারলেস দেওয়া হবে, তোমাকে ওয়ার্ড নয় কালারের নাম বলতে হবে। আমাদের ব্রেনের টেক্সট পারসেপশন এবং কালার পারসেপশনস আলাদা আলাদা দিকে থাকে, তাই এটা দুটো ভাগ্যে শক্ত করে, ব্রেন অনেক বেশি কার্যকরী হয়ে ওঠে। 3 নম্বরটি হলো ব্লাইন্ড ফোল্ডেড। এতে রোজ তোমাকে চোখ বন্ধ করে কিছু কাজ করতে হবে, যেমন চোখ বন্ধ করে কিছু লেখা, সেটা তোমার নাম অথবা অ্যাড্রেস হতে পারে, অথবা মোবাইল বা ল্যাপটপে নিজের নাম লেখার চেষ্টা করতে পারো। এর ফলে ব্রেনের মেমোরি খুব শক্তিশালী হয়। এগুলো করলে জীবনের প্রতি পদক্ষেপে তোমার ব্রেন অনেক তাড়াতাড়ি অনেক সঠিকভাবে রিয়্যাক্ট করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো, এতে এরকম নতুন নতুন তথ্য তোমরা পেয়ে যাবে। আজ তাহলে আসি, টাটা।